সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের, প্রত্যেকটা জায়গায় টয়োটার লোগো পাচ্ছেন দেখেন।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে দেখো ভাইয়া বাংলাদেশের মোস্ট পপুলার একটি গাড়ি টয়োটা এক্স করোলা লিমিটেড। আর এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, সিলভার কালার, সম্পূর্ণরূপে একেবারে ফ্রেশ অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পারও দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। আর নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন বাবু ভাই, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জের একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেঞ্জের, প্রত্যেকটা জায়গায় টয়োটার লোগো পাচ্ছেন দেখেন, টয়োটার লোগো দেওয়া আছে।
ওকে
ডোরে যে গ্লাসগুলো, প্রতিটা গ্লাসে কিন্তু হচ্ছে টয়োটার লোগো দেওয়া আছে প্রতিটা গ্লাসে।
জি
আর এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি। এই যে বাইরে হচ্ছে নিকেল হ্যান্ডেল এবং ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু নিকেল হ্যান্ডেল।
ওকে
হ্যাঁ, এবং মাশাআল্লাহ খুবই চমৎকার একটি গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে।
আচ্ছা
খুব সুন্দর একটি গাড়ি ভাইয়া, নতুন সিট কভার লাগানো হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
আচ্ছা, যে নিবে তার কোনো কাজ করতে হবে না?
না কোনো কাজ করতে হবে ইনশাআল্লাহ। পিছনটা দেখেন ভাইয়া, খুবই ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ। প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস।
ওকে,
পিছনের গ্লাসটাও দেখেন একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো সহকারে। পিছনে লাইটগুলো হচ্ছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সেই লাইট। এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম, এখানে করোলা লোগো দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 27 সিরিয়াল। আমি একটু পিছনটা খুলে দেখাই। এ দেখেন পিছনটা ভাইয়া, প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল দেওয়া আছে প্রতিটা জয়েন্টে। এ দেখেন ব্যাকডালার ভিতরটা মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এ দেখেন, এই দেখেন সিএনজি করা, জি সিএনজি সহকারে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, টয়োটা এক্স করোলা লিমিটেড।
এবং সিলিন্ডার সহ।
এই পাশটা দেখেন বাবু ভাই, এই পাশে বডি দেখেন একেবারে টানা বডি ভাইয়া।
আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ একদম টানা বডি এবং ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
একেবারে টানা বডি ভাই, একদম Full fresh.
হ্যাঁ দেখেন সামনের ডোর অনেক ফ্রেশ ভাইয়া, অনেক ফ্রেশ।
এটা হচ্ছে সামনে ডোর।
ভিতর ড্যাশবোর্ডটা দেখেন না, এই দেখেন ভিতর ড্যাশবোর্ডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। দেখেন কোথাও কোনো স্পট নেই, কোথাও কোনো খোলা কাটা নেই, মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল অবস্থায় আছে।
ওকে
ভিতরে হচ্ছে অপটিক্যাল মিটার। আমি আপনাকে একটু ইঞ্জিনটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
ওকে,
সামনে ভিতরে চ্যাচিস মার্শাল দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালারটা কিন্তু আছে, যে প্রত্যেকটা জায়গা দেখেন মাশাআল্লাহ অনেক ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতের বাড়ি না মাশাআল্লাহ। দোকানের ভিতরে দেখেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে, খুব সুন্দর একটি গাড়ি ভাইয়া।
ওকে, ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে ভাই 1500।
ভিভিটিআই ইঞ্জিন, সিসি হচ্ছে 1500 সিসি। মডেল হচ্ছে ভাইয়া 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ, টয়োটা এক্স করোলা লিমিটেড।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে। পেপারস ফুল আপডেট, 25 সাল 26 সাল পর্যন্ত আপডেট পাবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে ভাইয়া 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপের মধ্যে ফোন দিতে পারবেন।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।